লূক বারো অধ্যায় আট থেকে দশ পদ। আমি তোমাদের বলে রাখছি, মানুষের সামনে যে কেউ স্বীকার করে সে আমারই একজন, মানবপুত্র তাকেই একদিন দেবদূতদের সামনে নিজেরই একজন বলে স্বীকার করবে। কিন্তু মানুষের সামনে যে অস্বীকার করে সে আমারই একজন, দেবদূতদের সামনে তাকে একদিন তেমনি ভাবে অস্বীকার করা হবে। যে কেউ মানবপুত্রের বিরুদ্ধে কোনো কথা বলে সে তার ক্ষমা পেতেই পারে বটে, কিন্তু পবিত্র আত্মা যে নিন্দা করে সে কখনো ক্ষমা পেতেই পারে না।